ফেসবুকে এই সামান্য একটা সেটিং না করার ফলে আপনার মোবাইল ফোনে থাকা ফটো ভিডিও ডকুমেন্টসগুলো সুরক্ষিত নেই। যদি আপনারা এই সেটিংটা আগে থেকে জানতেন, হয়তো আপনারা মাথায় হাত দিয়ে বলতেন যে ভাই আগে থেকে বললে না, যদি বলতে আমরা অনেক আগে থেকে সেটিংটা করে রাখতে পারতাম। আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে ভালো করে তোমাদের দেখাচ্ছি।
ফেসবুকে গুরুত্বপূর্ণ সেটিংটা করার জন্য তোমাদের প্রোফাইল সেকশন আসতে হবে, যেখানে থ্রি লাইনে ক্লিক করে নিচে স্ক্রল করবে, দিয়ে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসবে, দিয়ে সবার প্রথমে সেটিং আইকনে ক্লিক করবে। তো একটু নিচে স্ক্রল করে এখানে একটা নতুন অপশান ডিভাইস পারমিশনে তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে বন্ধুরা তোমাদের এখানে আসতে হবে ফটো অ্যান্ড ভিডিও, সবার নিচে যে অ্যালাউ আছে ওখানে ক্লিক করতে হবে। এখানে সি ইনফোতে ক্লিক করবে, দিয়ে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ ফটো ভিডিও অ্যালাউ করা আছে। তো এখানে আপডেট সেটিংয়ে ক্লিক করবে, দিয়ে এখানে ওপেন ডিভাইস সেটিংয়ে ক্লিক করবে। এখানে বন্ধুরা পারমিশনের উপরে ক্লিক করবে। এখানে ফেসবুকে আমরা কি কি পারমিশন দিয়েছি দেখো, কল লগস মানে কলের সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস ওগুলো পারমিশন দিয়েছি, camera, microphone, notification, phone, photo and video, এই সমস্ত জিনিস আমরা পারমিশন দিয়েছি। আর যেগুলো পারমিশন দিইনি সেটা হচ্ছে calendar, contact, location, nearby device, এগুলো আমরা পারমিশন দিইনি। তো আমাদের এখানে ফটো অ্যান্ড ভিডিও যে পারমিশন দেওয়া আছে এখানে ক্লিক করে don't allow করে দিতে হবে। ফটো ভিডিও পারমিশন বাদেও এছাড়াও বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ফোন কলস, এটাও তোমরা don't allow করে রাখতে পারো। এছাড়া নোটিফিকেশান, মানে ফেসবুকে যে নোটিফিকেশানটা আসে সেটা দেখবে সবসময় তোমার মোবাইলে নোটিফিকেশান সবসময় চলে আসে। বা এখানে মাইক্রোফোন, মাইক্রোফোনটা আমি অফ করছি না কারণ আমরা লাইভ করে থাকি। তারপরে ক্যামেরা আছে, ক্যামেরাটাও তোমরা don't allow করে রাখতে পারো। এছাড়াও এখানে আছে কল লগস, এগুলো তোমরা পারমিশন দিয়ে রেখেছো, যদি না দিতে চাইছো তাহলে don't allow করে রাখতে পারো। এছাড়াও আমি অনেক পারমিশন দিয়েছিলাম না, যেমন contact details, location, nearby device, এগুলো আমি পারমিশন দিয়েছিলাম না, তোমাদের হয়তো দেওয়া থাকতে পারে। তো এগুলো তোমরা don't allow করে রাখতে পারো। দিলে আর ফেসবুক তোমার ফটো ভিডিও অ্যাক্সেস করতে পারবে না, মানে ফেসবুক বিনা পারমিশনে তোমার ফটো ভিডিও নিতে পারবে না। এগুলো করে রাখলে বন্ধুরা তোমাদের মোবাইল ফোনে ফটো ভিডিও কন্ট্যাক্ট ডিটেলস এগুলো ফেসবুকের কাছে সুরক্ষিত থাকবে। এটা ছিল বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ সেটিং, তোমরা অবশ্যই সবাই এই সেটিংটা করে রাখবে।